আসসালামু আলাইকুম, AshikAgro থেকে আমি আশিক। আজকে আমরা এই তিনটা ডিম নিয়ে কিছু গবেষণা করব। তো তিনটা ডিম দেখতে পাচ্ছেন তিন ধরনের। একটা হচ্ছে সবথেকে ছোট, অনেক ছোট ডিম, আর একটা একটু বেশি বড়, আর একটা হচ্ছে মিডিয়াম সাইজের, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ সাদা। এটা দেখে বলার উপায় নাই যে এটা কোয়েল পাখির ডিম। অনেকে এই ডিম দেখে ভাবতে পারেন এটা কবুতর বা অন্য কিছু, অন্য কোনো পাখির ডিম। তো এই ডিমগুলো এখন আমরা সিদ্ধ করব। তো এখানে ওই তিনটা ডিম আমরা সিদ্ধ করে দিব। তো সিদ্ধ করে তারপরে এটাকে দেখব এটার ভিতরে কি কুসুম আছে কি না। আর বড়টার ভিতরে আমার মনে হয় দুটো কুসুম থাকতে পারে। আমি এর আগেও কোয়েল পাখির ডিমের ভিতরে দুইটা কুসুম পাইছি। তো এখন এই যে ডিমগুলো সব সিদ্ধ করা হয়ে গেছে, এখন কেটে দেখব। এটা হচ্ছে সবথেকে বড় ডিম যেটা, ওইটা। তো এটার ভিতরে মনে হয় কুসুম একটাই, হ্যাঁ একটা কুসুম হয়েছে। আর এটা হচ্ছে মিডিয়াম, যেটা সাদা ছিল, সম্পূর্ণ সাদা ওই ডিমটা। তো এটার ভিতরে ওই একটা কুসুম। আর আমার মনে হয় না এটার ভিতরে কোনো কুসুম থাকবে ছোটোটার ভিতরে। তো দেখি এটার ভিতরে কি হয়। তো এটার ভিতরেও কুসুম হয়েছে, তবে অনেক ছোট। তো অনেক ছোট একটু কুসুম হয়েছে। তো আপনাদের কি মনে হয়েছিল আপনারা কমেন্টে বলে দিয়েন।